নমস্কার বন্ধুরা, Anjana All.in.One Kitchen আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে বেসনের লাড্ডু। তো তার জন্যে প্রথমে আমি বেসন নিয়েছি 400 গ্রাম পরিমাণ মতো এবং ঘি নিয়েছি 250 গ্রাম। তো আপনারা দেখুন, আমি প্রথমেই বেসনটিকে ভালো করে ব্রাউন কালার করে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক 10 থেকে 15 মিনিটের মতো আমি ব্রাউন কালার করে নাড়াচাড়া করে নেব। অপরদিকে আমি 250 গ্রাম পরিমাণ মতো চিনি নিয়েছি। আপনারা চাইলেও চিনির পরিমাণটা বেশি কিংবা কম নিতে পারেন। এরপর আমি চিনিটিকে পাউডার বানিয়ে নেব মিক্সচার মেশিনের জারেতে নিয়ে। তো বেসনটি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখনও 5 থেকে 6 মিনিটের মতন আরও নাড়াচাড়া করব একটু। তো বন্ধুরা, নাড়াচাড়া কমপ্লিট। এরপর আমি ঘি দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দেব 100 গ্রাম পরিমাণ মতো ঘি দেব এবং আবারও আমি পরে কিছুটা ঘি দেব। কড়াতে ঘি দেওয়ার পর আমি মিক্স করে নেব ভালো করে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি ঘিয়ের সাথে বেসনটি। আবারও আমি কিছুটা নাড়াচাড়া করে নেব ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ 10 থেকে 15 মিনিটের মতো। তো 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি 50 গ্রাম পরিমাণ মতো ঘি দেব। কড়াইতে ঘি দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে আমি মিক্স করে নিয়েছি। তো দেখুন, এইরকমভাবে আপনাদেরকেও প্রথমে মিক্স করে নিতে হবে ঘিয়ের সাথে। অন্যদিকে আমি চিনির পাউডার তৈরি করে নিয়েছি এবং তার সাথে নিয়েছি কিছুটা পরিমাণে কাজু বাদাম, কিশমিশ এবং 4টি থেকে 5টা এলাইচি। কড়াটিকে আমি নিচে নামিয়ে 5 থেকে 6 মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেব। তো ঠান্ডা হয়ে গিয়েছে। এরপর আমি চিনির পাউডারটিকে মিক্স করে দেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এটা খুব তাতা কিংবা খুব ঠান্ডা যেন না হয়, একদম হাতের মধ্যে রাখা যাবে এরকম তাপমাত্রা যেন থাকে। তো আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি এবং কাজুগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো কাজু এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেব। দেখুন, আমি দিয়ে দিচ্ছি একটি একটি করে। এরপর দিয়ে দিচ্ছি কাজু, এরপর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ ভালো করে মিক্স করে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি এরকমভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি একটি একটি করে লাড্ডু বানাতে শুরু করে দিয়েছি। একই রকমভাবে গরম থাকা অবস্থায় প্রত্যেকটি লাড্ডু আমি তৈরি করে নেব। বন্ধুরা, বেসনের লাড্ডু পুরোপুরিভাবে রেডি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের কোনো ইউনিক ভিডিওর সাথে।